বন্দীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঠাকুর কলোনি পেয়ারা বাগানে উদ্বোধন হলো অত্যাধুনিক জল পরিষেবা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Bandipur গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঠাকুর কলোনি পেয়ারা বাগান এলাকায় বসবাস করেন পঞ্চাশটির বেশি পরিবারের সদস্যরা। সেখানে দীর্ঘদিন পানীয় জলের সমস্যা ছিল। সেই বিষয়ে বন্দীপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান তথা খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ সাহার দ্বারস্থ হন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের সেই সমস্যার কথা মাথায় রেখে প্রসেনজিৎ সাহা উদ্যোগ নিয়ে একটি চব্বিশ ঘন্টার জন্য সাবমার্সাল বসিয়ে জলের ট্যাঙ্ক বানিয়ে পানীয় জলের ব্যবস্থা করে দেন। মঙ্গলবার সেই ব্যবস্থার উদ্বোধন করেন বন্দীপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান তথা খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ সাহা। তার সাথে উপস্থিত ছিলেন বন্দীপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সদস্য প্রদীপ মণ্ডল ও স্থানীয় বাসিন্দারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় এক বাসিন্দা জানান, দীর্ঘদিনে তাদের পানীয় জলের সমস্যা ছিল, খাওয়ার জল কিনে আনতে হতো। সেই সমস্যার সমাধান হলো এই দিন।
কি হলো?
আজকে আমাদের একটা সাবমার্সাল দাদা ব্যবস্থা করে দিয়েছিল একবার যাওয়াতে, সেটা দাদা এসে উদ্বোধন করলো। এখানে দীর্ঘদিন খাওয়ার জলের সমস্যা, চার পাঁচ বছর ধরে চাপা কলটা খারাপ। দীর্ঘবার আমরা পঞ্চায়েতে গেছি, সবার কাছে গেছি, কেউ কোনো সুরাহা করেনি। দাদার কাছে আমরা একবার গেছি, দাদা তাতেই ব্যবস্থা করে দিয়েছে। পাড়া প্রতিবেশী সবাই এখন জল পাচ্ছে। খুব খুবই খুশি, খুবই খুশি।
কতটা কতটা খুশি হবে?
জন্য দাদাকে অশেষ ধন্যবাদ।
আমরা অশেষ ধন্যবাদ। আর দাদার সাথে ছিলাম, দাদার সাথে আছি, সারা জীবন থাকবো যে কোনো পরিস্থিতিতে।
কতগুলো কতগুলো পরিবার আছে?
এখানে মিনিমাম চল্লিশ পঞ্চাশটা পরিবার আছে পরপর। এইখানে হয়তো আটটা, আশেপাশে কোনো জায়গাতেই জল নেই।
এটা চব্বিশ ঘন্টা এখন জল পেয়ে
চব্বিশ ঘন্টা, টোয়েন্টি ফোর আওয়ার্স।
আপনাদের কি জল অন্য কোথাও থেকে আনতে হতো?
আনতে হতো না, ওই কারোর বাড়িতে সাবমার্সাল থাকলে চেয়ে চেয়ে ভিক্ষা মেগে মেগে লোকে নিয়ে আসতো, ওইভাবে চলতো। খাওয়ার জল তো না কিনেই খায়, আর দীর্ঘদিন তো সবার পক্ষে সম্ভব না কিনে খাওয়া, পরিস্থিতি সবার সমান না। এইভাবেই চলছে। দাদা দিয়েছে, এখন দাদার দয়ায় সবাই ভালোভাবে সব রকম জল পাবে।
অপরদিকে বন্দীপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান তথা খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ সাহা বলেন, যেভাবে কেন্দ্রীয় সরকার জল জীবন মিশনের টাকা আটকে রেখেছে, সেখানে সাধারণ মানুষের সুবিধার জন্য এই কাজটি করে দেওয়া হলো তাদের পক্ষ থেকে।
দেখুন, মানুষের দীর্ঘদিনের চাহিদা ছিল এখানে পানীয় জল দরকার, মানুষ পানীয় জল পাচ্ছিল না। আপনারা জানেন সব জায়গায় কম বেশি একটু জলের প্রবলেম আছে। তার মধ্যে সেন্ট্রাল গভর্নমেন্ট যেভাবে পেয়েছি টাকা আটকে দিয়েছে, আমরা সে ডেভেলপমেন্ট করতে পারছি না, ঘরে ঘরে জল দিতে পারছি না। তাই এখানকার মানুষের চাহিদা ছিল একটা অন্তত জলের ট্যাঙ্ক লাগিয়ে পানীয় জল করে খাওয়ার ব্যবস্থা করে দেওয়া। তা দীর্ঘদিন এরা বলে আমাকে, আমার নিজের চেষ্টায় আমি দেখলাম একটা করে দিই, মানুষ খাওয়ার জলটা খাক খাক, তার জন্য আমি এখানে একটা জলের ট্যাঙ্ক লাগিয়ে সাবমার্সাল বোরিং করে একটা খাওয়ার পানীয় জলের ব্যবস্থা করে দিলাম।
এটা কি পুরোটা ফিল্টার হয়ে আছে?
হ্যাঁ, ফিল্টার জল
চব্বিশ ঘন্টায়।
হ্যাঁ চব্বিশ ঘন্টা পাবে জল।
আমি যদি দেখবেন
ওই জলের সময় এসেছিল মাপতে।
ওটা উইল করে দিলে তো হয়ে যায়, আমি করে দিচ্ছি। আপনার দলিলটা জেরক্স করে উইল করে দেবো না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.